নাটোর লালপুরের গ্রিন ভ্যালি পার্কে কিভাবে যাবেন, কত খরচ হবে আর ভিতরে কি কি দেখার আছে, সব ডিটেলস থাকছে এই ভিডিওতে। তাই ফুল ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is MD Amin and আজকে আমি চলে আসছি একটা অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি চলে আসছি নাটোরের এক অপর সুন্দর জায়গা গ্রিন ভ্যালিতে, যেখানকার পরিবেশটা নামের মতোই কিন্তু সবুজে মোড়ানো, যেখানকার দৃশ্য আপনার মনের ক্লান্তি দূর করে দেবে, যেখানকার বাতাস আপনার মনের মধ্যে একটা স্বস্তি নিয়ে এসে দেবে, এমন এক জায়গা গ্রিন ভ্যালি। তাহলে চলুন বন্ধুরা, আমার সাথে ঘুরে আসুন নাটোরের সেই মনোমুগ্ধকর গ্রিন ভ্যালিতে, যেখানের প্রতিটি নিঃশ্বাসে আছে প্রকৃতির ছোঁয়া আর যেখানকার প্রতিটি দৃশ্যে রয়েছে সবুজের এক অপর সৌন্দর্য। সবুজে মোড়ানো এই গ্রিন ভ্যালি পার্ক অবস্থিত নাটোর জেলার লালপুর উপজেলার অন্তর্গত বিলমারিয়া ইউনিয়নের সোনাপুর গ্রামে। নাটোর শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে আর রাজশাহী শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে এই পার্কে পৌঁছানো যায়। এছাড়াও ঢাকা থেকে আসার পথে নাটোর বনপাড়া হয়েও শর্টকাটে আসা যায়। এটাই নাটোর লালপুরের গ্রিন ভ্যালি পার্কের প্রধান প্রবেশদ্বার, সবুজে ঘেরা এক ভিন্ন জগতের শুরু। গেট পার হলেই অপেক্ষা করছে প্রকৃতির সৌন্দর্য আর ভ্রমণের অসাধারণ অভিজ্ঞতা। এখানে ঢুকতে যেন মনে হচ্ছে আমি শহরের ভিড় থেকে অনেক দূরে চলে এসেছি। এই পার্ক খোলা এবং বন্ধের নির্দিষ্ট টাইম রয়েছে। আমার যে সকল ভিউয়ার্সরা এইখানে আসবেন অবশ্যই টাইম মেনটেন করেই আসবেন, তাহলে হয়তো এক্সট্রা পেরেশানি পোহাইতে হবে না। এই পার্ক খোলে সকাল 9টায় আর বন্ধ করে সন্ধ্যা 7টার সময়। এই দিক দিয়ে ঢুকে সোজা একদম এইখানে এসে প্রবেশের টিকিট কাটতে হবে। বর্তমানে প্রবেশ মূল্য 60 টাকা আর 3 বছরের নিচে বাচ্চাদের প্রবেশ একদম ফ্রি। এই যে টিকিট মূল্য হচ্ছে 60 টাকা। আমরা দুইটা টিকিট নিয়ে ফেলছি। এখন আমরা এসে আমাদের যে মূল আকর্ষণ সেইখানে আমরা প্রবেশ করব। শুধু সবুজ, পাখির ডাক আর হালকা বাতাস। সত্যি বলতে এটা একেবারে ন্যাচারাল হ্যাভেন। শুরুতে ঢুকতে প্রথমে যে স্ট্যাচুটি চোখে পড়বে তা হচ্ছে কাল্পনিক সুপারহিরো সুপারম্যানের, যা ছোট্ট বাচ্চাদের মনে প্রথম দেখাতেই উৎফুল্লতা বাড়িয়ে আরো ঘুরে দেখার মনোবল জাগিয়ে দেয়। চারদিকে সবুজের সমারোহ, যেদিকে তাকানো যায় শুধু চোখে পড়ে সবুজ বৃক্ষ, আর মনে হচ্ছে যেন সবুজ কার্পেট বিছিয়ে রেখেছে পুরা পার্কটাতে। এখানে ঢুকতেই মনে হচ্ছে যেন কোনো দূর দূরান্ত, কোনো দূর প্রদেশের কোনো এক জায়গাতে, নিরিবিলি এক নির্জন জায়গাতে চলে আসছে। অপরূপ এক সুন্দর জায়গা, চারিদিকে সবুজে মোড়ানো একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা। আপনারা আসলেই বুঝতে পারবেন কত সুন্দর একটা জায়গা এটা।
আর আরেকটি কথা বলে রাখি, যারা দূর দূরান্ত থেকে আসবেন, সঙ্গে অনেক ব্যাগপত্র থাকবে, তাদের জন্য গেট দিয়ে ঢুকতে হাতের ডানে লকার রুম রয়েছে। এই লকার রুমে ব্যাগপত্র জমা দিয়ে রাখতে পারবেন। যদিও তুলনামূলক ব্যাগ প্রতি চার্জ একটু বেশি, তবে লকার রুমের পাশেই দাঁড় করানো এই বোর্ডটি দেখে আমার খুব ভালো লেগেছে। এরকম মানবতামূলক উদ্যোগ আসলেই অনেক বড় মনের পরিচয় দিয়ে থাকে। এই পার্কের ভেতরে ঢুকলেই রঙিন সব রাইড একে একে চোখে পড়বে। প্যাডেল বোটে বসে পানির উপরে ভেসে থাকার মজা আলাদা। শিশুদের জন্য আছে ঝুলন্ত ঘোড়া আর মিনি ট্রেন, হাসিতে মুখ ভরে উঠবে। অ্যাডভেঞ্চারের জন্য রয়েছে নাগরদোলা আর রোলার রাইড। সবুজ গাছপালার মাঝে ছড়িয়ে আছে বসার জায়গা আর পরিবার নিয়ে ঘোরার স্পট। বিশাল ফান রাইডে চড়লে এক ঝলকে পুরা পার্ক দেখা যায়। মাঝে মধ্যে রয়েছে ফুড কোর্ট, যেখানে বসে খাওয়া দাওয়া করে নেওয়া যাবে। গ্রিন ভ্যালির এই দৃষ্টিনন্দন পানির ফোয়ারাটি যেন প্রকৃতির মাঝে সৌন্দর্যের এক নতুন ছোঁয়া। সাদা মার্বেলের শিল্পকর্ম আর চারপাশের সবুজ গাছপালা মিলিয়ে জায়গাটিকে করে তুলেছে আরো মনোমুগ্ধকর। এই নাটোরের এই গ্রিন ভ্যালির পরিবেশটা অনেক সুন্দর। আর এখানকার যে আর কি কৃত্রিম আকারে যে জিনিসগুলো তৈরি করে রাখছে এত সুন্দর দেখেন। বিশেষ করে এখানে একটা কি বানায় রাখছে দেখছেন ভাই, এখানে একটা ড্রাগন, ড্রাগন নাকি কি এটা, এখানে একটা ড্রাগন তৈরি করে রাখছে, অনেক বড় একটা ড্রাগন। ড্রাগনের দাঁতগুলো দেখলে কিন্তু একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর দূর থেকে ফিল আসছে, মনে হচ্ছে যেন এইমাত্র কামড় দিল। যদিও বাস্তবে ড্রাগন না দেখলেও এই ড্রাগনের আকৃতি দেখলে মনে হয় যে হ্যাঁ, এটা একটা সত্যিকারের ড্রাগন। দেখেন কত বড় একটা ড্রাগন বানিয়ে রাখছে। এই জায়গার সাথে তাল মিলায়া, এর জায়গার সাথে সামঞ্জস্য রেখে কিন্তু জায়গাটার নাম কিন্তু দিয়ে রাখছে গ্রিন ভ্যালি। কেননা এইখানে যা কিছু আছে সবকিছু গ্রিন, সবকিছু মনে হচ্ছে যেন সবুজ একটা খামের মধ্যে চকলেট মোড়ানো, ঠিক ওইরকম। এই চকলেটটা হচ্ছে পার্ক, আর চারিধারে সবুজ, আর ভিতরের যে চকলেট সেগুলো সবুজ, এমন সিস্টেম করে রাখছে। সব জায়গায় দেখেন শুধু সবুজ আর সবুজ, এমন প্রাকৃতিক সৌন্দর্য আর কোথাও পাবেন না। গাইজ, এখানকার সুন্দর বাতাস, প্রকৃতির সুন্দর বাতাস কেমন হচ্ছে, এখানে একটু শুয়ে পড়ি, একটু ঘুমাই, এত সুন্দর একটা পরিবেশে। কিন্তু না, আমি যদি ঘুমাই তাহলে আমার অডিয়েন্সের জন্য ভিডিও বানাবে কে বলেন? আপনাদের জন্য ভিডিও বানাবে কে? জন্য ঘুমাবো না, এখানে শুবো না, আপনাদের জন্য সুন্দর সুন্দর জায়গার ভিডিও বানাই, ঠিক আছে? ব্রিজটা একদম অমায়িক ব্রিজ, দেখেন অনেক সুন্দর একটা ব্রিজ, কাঠের তৈরি কিন্তু, পাশ দিয়ে অনেক মজবুত এবং অনেক হার্ডি একটা কাঠ ব্যবহার করা হয়েছে এখানে। বড় বড় গাছের কলি হয়তোবা। কি সুন্দর খোলা আকাশের নিচে এরকম সুন্দর পরিবেশ কোথায় আছে আর বলেন?
সো গাইস, আপনারা অবশ্যই অবশ্যই ঘুরবেন পৃথিবী, পুরো পৃথিবী না ঘুরতে পারলেও আমাদের যে দেশ, দেশটা অবশ্যই ঘুরবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটা পৃথিবী তৈরি করে দিয়েছে, এত সুন্দর এই সুন্দর পৃথিবীটা যদি ঘুরে যদি না দেখতে পারেন তাহলে লাইফে কি করতে পারলেন? লাইফে কিচ্ছু তো করতে পারলেন না। অবশ্যই ঘুরতে হবে। জানতে হলে আল্লাহর এই তৈরি কুদরতি এই পৃথিবী জানতে হলে অবশ্যই বাংলাদেশে, বিশেষ করে না হলেও বাংলাদেশে হলেও কিন্তু এই জায়গাগুলো ঘুরবেন, দেখবেন কি সুন্দর জায়গা। পাশাপাশি এই মানুষ, আল্লাহর তৈরি যে মানুষ, এই মানুষ যে কৃত্রিম আকারে যে জিনিসগুলো তৈরি করে রাখছে এত সুন্দর। দেখেন এইখানে আবার এলিয়ান শিপ বানায় রাখছেন, এলিয়েন শিপ। আচ্ছা, এলিয়েন শিপের মধ্যে আবার 9D movie system. আচ্ছা আচ্ছা, এটা একটা এলিয়েন শিপ না, এটা একটা আর কি স্পট যেখানে 9D movie play করা হয়। গ্রিন ভ্যালির পাহাড়ের গায়ে দাঁড়িয়ে আছে স্পাইডারম্যানের দুর্দান্ত ভাস্কর্য, যেন পাহাড়ে বসে পুরা পার্কটাকে পাহারা দিচ্ছে। হ্যালো, হাই। দূর থেকে দেখলেই মনে হয় যেন সিনেমার পর্দা পেরিয়ে সেই সুদূর লস অ্যাঞ্জেলেস থেকে পালিয়ে এসেছে এখানে ফুল টাইম ডিউটি করার জন্য। গাইস, একটা বিষয় আপনাদের দেখাই, জানি এখানে কি বানায় রাখছে কৃত্রিম ভাবে। দেখেন কৃত্রিম ভাবে এটা কি বানায় রাখছে, দেখেন মনে হচ্ছে একটা কাস্তে, যে গ্রামের আমাদের কৃষকের যে কাঁচিগুলো আছে না, যেগুলো দিয়ে আমরা ধান কাটি, সেই কাস্তের মতো সিস্টেম হয়ে আছে। এই যে কাঁচি, ঠিক আছে, এই যে কাঁচি, কাঁচির পেট, এই পুরা কাঁচি, ঠিক আছে, অনেক বড় বড় কাঁচি। যাদের যাদের কাঁচির প্রয়োজন আসবে এখানে নিতে চলে আসবে।
এই আনারসটার দাম কত হতে পারে?
10 টাকা লাগবে?
মাত্র 10 টাকা
লাগবে নাকি আপনার? চলেন দোকানদারের কাছে দাম করে নিয়ে নেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন না? আনারসের দাম কত?
আনারস তো বিক্রি হবে না।
বিক্রি করবেন না? বিক্রি করেন, এত সুন্দর, এত বড়
এত জিনিস পাই তা একটা আনারস বিক্রি করবো।
এটা খাইতে মন আছে যে। লেকের শান্ত জলে চারপাশের দৃশ্য যেন আয়নার মতো ফুটে উঠেছে। হাঁটতে হাঁটতে হাওয়ার ছোঁয়া আর পানির ঢেউ মিলে তৈরি করছে অপূর্ব এক প্রশান্তি। গাইস, নাটোরে এই গ্রিন ভ্যালি শুধু নামটাই গ্রিন না, এইখানকার পরিবেশের প্রত্যেকটা জায়গায়, এখানে যতগুলো স্পট রয়েছে, মানে প্রত্যেকটা পয়েন্টের সব প্রত্যেকটা জায়গা কিন্তু গ্রিন। যেখানে যাবেন শুধু গ্রিনে, মানে গ্রিন কি সবুজে সবুজের সমারোহ সব জায়গায়। এখানকার পরিবেশটা অনেক সুন্দর। মনের মধ্যে মনে হয় এখানে আসলে একটা রিফ্রেশ বাটনের মতো কাজ করে। রিফ্রেশ বাটন প্রেস করছেন, আপনার ফোন মনটা রিফ্রেশ হয়ে গেছে, ঠিক আছে। এমন একটা জায়গা হচ্ছে এই নাটোরের গ্রিন ভ্যালি। তো আপনারা আসলে অবশ্যই আপনাদের মাইন্ড একদম মন দুইটা ফ্রেশ করে রাখবে এই গ্রিন ভ্যালি।
এইখানে আসার পরে যদি ঘুরতে ঘুরতে যদি হয়রান হয়ে যান, টেনশন নাই। এত সুন্দর গাছপালা আর এত সুন্দর মনোমুগ্ধকর ঠান্ডা পরিবেশ, পাশাপাশি পিকনিক স্পট তো রয়েছে, যে সামনে যেগুলো আছে এপাশে ওপাশে, এগুলো বরাবর কিন্তু পিকনিক স্পট। আপনারা চাইলে যদি আপনারা পুরা কোনো স্কুল বা কোনো প্রতিষ্ঠান বা কোনো ফ্যামিলি আসেন পিকনিক করতে চাইলেও কিন্তু এখানে পিকনিক করতে পারবেন, এমন সুন্দর জায়গা।
ভালো জায়গা। আমি এর আগে অনেকবার আইছি, এরা কেউ আসে না, এদের খুব আসার আগ্রহ হয়ে গেছে আমার থেকে শুনে শুনে, তাই ওদেরকে নিয়ে আইছি।
যেহেতু আপনি অনেকবার আসছেন, সেহেতু এখানকার কোন জিনিসটা আপনার ভালো লাগছে বিধায় আবার আসছেন, বলেন কোন জায়গায়?
আমার সর্বোচ্চ ভালো লাগে হচ্ছে এই সুইমিং পুলটা, তারপরে ওই সাইডে ওই যে ভিতরে আছে ট্রেন ট্রেন লাইন, ওই জায়গায় উপরে উঠে দেখার মতন জায়গা আছে।
আচ্ছা, আপনারা আসছেন কোথা থেকে? আপনাদের বাসা
পাবনা জেলা চাটমোহর থানায় ফলজানা ইউনিয়ন।
এটা অনেক দূরের জায়গা না, এখান থেকে কত কিলো?
হ্যাঁ, 50 কিলো।
50 কিলোমিটার, অনেক দূর পথ ট্রাভেল করে আসছেন এখানে ঘুরতে।
জি জি।
তাহলে অবশ্যই এখানকার নাম রয়েছে বলে জায়গাটা আসলে সুন্দর।
জি জি, খুব সুন্দর।
মানে অডিয়েন্সদের উদ্দেশ্যে বলেন যে আপনারা এখানে আসলে অবশ্যই মজার জায়গা, কিছু ফিল করতে পারবেন ভালো কিছু। আমার অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ অবশ্যই। আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন দেখেন, সমস্যা নাই, খুব ভালো জায়গা, আপনারা সবাই আসবেন। লালপুরের নাটোরের লালপুর থানার চিনির বটতলার পাশেই এই পার্কটা, আপনারা সবাই দেখতে আসবেন।
জায়গাটা কিন্তু একেবারে যে মানে প্রপার প্লেস তা না, এটা অজপাড়ার একটা জায়গা। তারপরে এই জায়গার মধ্যে কিন্তু এত সুন্দরভাবে প্লেসটা তৈরি করা আছে, এটা অস্বাভাবিক একটা বিষয় না? আসলে একটা অস্বাভাবিক বিষয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা, মাত্র 2-3 ঘন্টার ভ্রমণে আমরা যতগুলো জায়গা ঘুরে দেখেছি তার চাইতেও অনেক বেশি আকর্ষণীয় স্থান গ্রিন ভ্যালিতে রয়ে গেছে। সময় স্বল্পতার কারণে সবকিছু দেখানো সম্ভব হয়নি, তবে গ্রিন ভ্যালির সৌন্দর্যের ভান্ডার এখন অনেক বাকি। ফ্লাওয়ার ভ্যালি, ড্রিম ফরেস্ট সহ অসংখ্য আকর্ষণীয় স্পট আপনাদের জন্য অপেক্ষা করছে। তাই ভাবছি পরবর্তীতে আরও একটি ভিডিওতে বাকি স্পটগুলো বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মতো গ্রিন ভ্যালি নিয়ে জানার ছোট্ট একটি যাত্রা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেন পরবর্তী ভিডিও কোথা দেখতে চান। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আপনার সে পছন্দ জায়গাতে। আল্লাহ হাফেজ, টাটা।